বিয়ে বাড়ির বাবুর্চিরা কিভাবে চিকেন রোস্ট রান্না করে থাকে খুবই মজা করে। এখন থেকে আপনারাও বাসায় খুবই মজা করে এই চিকেন রোস্টটা রান্না করে খেতে পারবেন। আমি আজকে আপনাদেরকে খুবই সহজে এই চিকেন রোস্টটা রান্না করে দেখাবো। ফার্স্ট আমার এখানে পাঁচটার মতো কক মুরগি আছে। এক একটা মুরগি চার পিস করে খুবই সুন্দর করে কেটে ভালো করে ওয়াশ করে নিয়েছি। তারপরে দিয়ে দিব অল্প একটু লবণ। এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো আদা রসুন পেস্ট। তারপরে দিয়ে দিব ফুড কালার। আমার এখানে রেড ফুড কালারটা আমি ব্যবহার করেছি, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি কিন্তু একেবারে ন্যাচারাল ফুড কালারটা ব্যবহার করেছি। এই ফুড কালারটা সুপার শপে কিনতে পাওয়া যায়। তারপরে খুবই ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন আমি মুরগিটা ভালো করে ফ্রাই করে নিব। আপনারা চাইলে মুরগিটা একটু কড়াও ফ্রাই করতে পারেন অথবা হালকা একটু ফ্রাই করে নিতে পারেন। আমি কিন্তু বেশি ফ্রাই করি নাই, একেবারে হালকা করে ফ্রাই করে নিয়েছি। আমি আপনাদেরকে বেশিরভাগ সময় রোস্ট বেশি করে রান্না করে দেখিয়েছি। আজ আমি একবারে কম করে রান্না করে দেখাবো কিভাবে সহজে বাসায় আপনারা রোস্ট রান্না করে খাবেন। আমার এখানে কিন্তু 20 পিস মুরগি টোটাল। আমি এই 20 পিস মুরগির জন্য কতটুকু পরিমাণ মশলা কি কি দিচ্ছি সবকিছু আজ আপনাদেরকে পরিমাপ করে দেখাবো। আমার এখানে কিন্তু হাফ কেজির মতো পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, মানে হাফ কেজি পেঁয়াজের বেরেস্তা এখানে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। আমার এখানে 2 টেবিল চামচের মতো আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। 2 টেবিল চামচের মতো টক দই দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম বাদাম পেস্ট। আমার এখানে চীনা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম মিক্স করা আছে। এখন দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা। তারপরে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা ফার্স্টে আপনারা একটু কম দেওয়ার চেষ্টা করবেন। এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো হোয়াইট পেপার। এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো চিনি। এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো জিরার গুঁড়া। তারপরে দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো ধনিয়ার গুঁড়া। প্রিয় বন্ধুরা, আপনারা যদি স্পেশাল শাহি গরম মশলা নিতে চান, তাহলে আমাদের শেফ কিচেন বিডি পেজে যোগাযোগ করতে পারেন। এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো শাহি গরম মশলা। তারপরে দিয়ে দিলাম কারি চামচের 2 চামচের মতো টমেটো সস। এখন দিয়ে দিব সয়াবিন তেল। আমার এখানে প্রায় 200 গ্রামের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপরে এই মশলাটা খুবই ভালো করে মিক্স করে নিব। এখন দিয়ে দিব মরিচের গুঁড়া। আমার স্পাইসি অনুযায়ী আমি 1 টেবিল চামচের মতো মরিচের গুঁড়া এখানে দিয়ে দিলাম। আপনাদের স্পাইসি অনুযায়ী আপনারা দিয়ে দিবেন। আর অবশ্যই আমি কিন্তু এই রোস্টটা হালকা একটু স্পাইসি করার চেষ্টা করব। তারপরে অল্প একটু পানি দিয়ে এই মশলাটা অনেকক্ষণ ধরে কিন্তু কষে নিব। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা কিন্তু কাঁচামরিচটা দিয়ে দিবেন। এখন আরেকটু পানি দিয়ে মশলাটা আবারও ভালো করে কষিয়ে নিব। এখন দিয়ে দিলাম মুরগি। মুরগিটা দেওয়ার পরে খুবই ভালো করে মশলার ভিতরে মিক্স করে নিব। এখন দিয়ে দিলাম অল্প একটু কেওড়া জল।
এখন মুরগিটা ভালো করে মিক্স করে নিচ্ছি। আপনারাও মুরগিটা ভালো করে মিক্স করে নেবেন। এখন দিয়ে দিলাম অল্প একটু গুঁড়া দুধ গুলিয়ে এখানে দিয়ে দিলাম। আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। আপনারা অবশ্যই মুরগির রোস্টটা মশলার সাথে ভালো করে মিক্স করে নেওয়ার চেষ্টা করবেন। আর চুলার আঁচটা হালকা হালকা রেখে এই রোস্টটা কিন্তু রান্না করার চেষ্টা করবেন, না হলে কিন্তু নিচে দিয়া লেগে যাওয়ার সম্ভাবনা থাকে রোস্টে। তারপরে দিয়ে দিলাম অল্প একটু পেঁয়াজ বেরেস্তা। এখন দিয়ে দিলাম ঘি। আর অবশ্যই আপনারা ভালো মানের ঘিটা ব্যবহার করবেন। এখন দিয়ে দিলাম অল্প একটু গুঁড়া দুধ, যাতে আমার রোস্টটা খুবই ভালো একটা টেস্ট আসে, সেজন্য আমি কিন্তু গুঁড়া দুধ দিয়ে দিলাম। এভাবেই করে বিয়ে বাড়িতে এবং রেস্টুরেন্টে এই চিকেন রোস্টটা রান্না করে থাকে।